তো একটা ইম্পর্টেন্ট টপিকে আসলে আজকে ভাবলাম যে কথা বলি। তো এই যে ঈদ আসলেই কিছু সাংবাদিক এবং ইউটিউবার ভাই বোনদের, তো ইউটিউবারদের কথা পরে আসে যে সাংবাদিকরা কেন এগুলো করবে। বিভিন্ন শপিং কমপ্লেক্সে যে দাঁড়িয়ে থাকতেছে একটা মাইক্রো মাইক্রোফোন হাতে নিয়ে, বিভিন্ন সুন্দরী মেয়ে বা মহিলা দেখলেই কি অবস্থা আপু, কেমন আছেন, শপিং করতে আসছেন। তো এক মহিলাকে দেখলাম একটা চ্যানেলের এক সাংবাদিক জিজ্ঞাসা করতেছে যে আপনার এবারে মানে ঈদে বাজেট কত, তো বললো পাঁচ হাজার টাকা। তিনি পাল্টা প্রশ্ন করলেন যে মাত্র পাঁচ হাজার টাকা, অনেকে তো অনেক বেশি আনতেছে। মহিলা কিন্তু আবেগে কেঁদে দিয়েছে। তো আসলে এই ধরনের প্রশ্ন কেন করতে হবে একজন সাংবাদিকের? দেশে কি সংবাদের অনেক অভাব পড়েছে? দেশের আরো আরো অনেক গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের দৃষ্টিগোচর হয়ে যাচ্ছে, সেইগুলো নিয়ে কোনো নিউজ নাই। শপিং কমপ্লেক্সে যে দাঁড়িয়ে আছে যে আপনার বাজেট কত, একজন বলতেছে আমার বয়ফ্রেন্ড টাকা দেয়, সপ্তাহে সপ্তাহে বয়ফ্রেন্ড পাল্টায়, আমার অমুক বয়ফ্রেন্ড ইটালি থাকে, সেদিন কক্সবাজার ঘুরে আসলাম, আর এগুলো নিউজ করতেছে আর এগুলো মানে প্রচার করতেছে, কিন্তু কেন? তো যার ইনকাম মাসে পঞ্চাশ হাজার টাকা, সে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা শপিং করতে পারে, কিন্তু যার দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা তার বাজেট তো একটু বেশিই থাকবে। তো এইখানে তো কিন্তু ট্রল করার বা এইখানে হাসি তামাশা বা এই ধরনের নিউজ করার কিছুই নাই। একজন স্বামী প্রবাসী ইটালি থাকে, ইনকাম, আর একজন বাংলাদেশে চাকরিজীবীর বা ব্যবসায়ীর ইনকাম তো এক না। তো তার সে পাঁচ লাখ টাকা শপিং করতেই পারে, দুই লাখ টাকা শপিং করতে পারে, আর একজন পাঁচ হাজার পাঁচশো টাকা করতে পারে। বাংলাদেশে এখনও এমন লক্ষ পরিবার আছে যারা ঈদে কেনাকাটা করতে পারে না। তো এইখানে তো এই ধরনের নিউজ করার জন্য আপনার শপিং কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে ক্যামেরা নিয়ে এরকম মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়ানোর কোনো কিছুই নাই। আপনার প্রয়োজনটা কি? আপনার বাংলাদেশে আরও অনেক টপিক আছে, সেই টপিক নিয়ে আপনি কথা বলুন, সবগুলো মানুষের সামনে তুলে ধরুন। আপনার ওই শপিং কে করলো, পাঁচ হাজার টাকা বাজেট কার, পঞ্চাশ হাজার টাকা বাজেট কার, এগুলো দেখার যত দরকার নাই। এগুলো তো আমার মনে হয় একটা অসুস্থ সমাজে আমরা পরিণত হচ্ছি, মানুষকে বিরক্ত করতেছি, রীতিমতো বিব্রতিকর পরিস্থিতিতে অনেকে পড়তেছেন। ওই মহিলাটা দেখলাম কে মানে কান্না করে দিয়েছে যে তার বাজেট কম, পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা, এরকম বলাতে তার আসলে মনের আবেগটা ধরে রাখতে পারেনি যে যার ইনকাম বেশি সে বেশি আনছে, আমাদের ইনকাম নাই, আমরা যতটুকু পারছি ততটুকু করছি। তো এটা আসলে আমার মনে হয় মানুষকে ছোট করে দেখা বা এটা খুবই গুরুত্বপূর্ণ কোনো ইস্যু নয় যে আপনার এরকম ঈদে কার কত বাজেট, কার জন্য শপিং করতেছে, এটা আসলে দেখানোর মতো মিডিয়াতে এমন ইম্পর্টেন্ট কিছু আসলে আমি মনে করি না। বা আপনাদেরও যদি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের যারা ইউটিউবার বা সাংবাদিক, ইউটিউবাররা তো আসলে ডলার কামানোর ইচ্ছায় তারা বিভিন্ন টপিক পেলেই ভিডিও করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কিন্তু আসলে সাংবাদিক যে ভাই বোনেরা আছেন তাদের তো আমার মনে হয় না যে এই ধরনের টপিককে কাভার করা উচিত বা এই ধরনের টপিকে আপনার কথা বলা উচিত। তো আমার মনে হয় যে এটা খুবই একটা অসুস্থ, আমরা দিন দিন অসুস্থ সমাজে পরিণত হচ্ছি। আমাদের দায়বদ্ধতা থেকে আমাদের আসলে দায়িত্ব কমে যাচ্ছে। একজন সাংবাদিক হিসেবে আপনার দেশের প্রতি, আপনার সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আপনার যে দায়িত্ব আছে সেটা সঠিকভাবে পালন করুন। আর এখন আমার মনে হয় যে এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের। এই ক্যামেরা হাতে নিয়ে, একটা মোবাইল হাতে নিয়ে বা ক্যামেরা হাতে নিয়ে, একটা মাইক্রোফোন হাতে নিয়ে মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরে বা আপু কী কিনলেন, কার জন্য কিনলেন, কত টাকা বাজেট ছিল, জুতার দাম কত, এইগুলো মনে হয় একটা সত্যি একটা বিরক্তিকর বিব্রতিকর পরিস্থিতিতে মানুষ পড়ে। অনেক সময় অনেকে ক্যামেরার সামনে কথাও বলতে চায় না, বাধ্য হয়ে কথা বলে, আর আমরা সেগুলো ভিডিও করে পুরো সারা পাবলিকলি করে দিচ্ছি, সারা পৃথিবীর মানুষ দেখতেছে। তো এটা বন্ধ করুন, আমার মনে হয় বন্ধ করা দরকার, এটা আসলেই বন্ধ করুন আপনারা।